বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের Facebook Payout Account-এর TIN number, date of birth এবং আপনাদের ফুল নাম আপনারা কোনভাবে আপডেট করতে পারেন বা চেঞ্জ করতে পারেন সেটার এ টু জেড আপনাদের কাছকে লাইভ দেখাবো। তাই অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি হয়তো বা একটু লং হতে পারে, বাট সম্পূর্ণ আপনি যদি দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি আপনার পে আউটের ফুল নেম এবং TIN সার্টিফিকেট এবং আপনার address, phone number, Gmail address, এক কথায় আপনার পে আউটের এ টু জেড ইনফরমেশন আপনি কোনভাবে আপডেট করতে পারেন তার প্রত্যেকটা প্রসেস কিন্তু আপনি দেখতে পারবেন। এই জায়গা থেকে আপনার যে তথ্যটা ভুল আছে আপনি সেই তথ্যটা কিন্তু আপডেট করে নিতে পারবেন। আমাদের পে আউটের নেমের একটা ভুল আছে এবং আমরা সেই ভুলটাকে ধরেই কিন্তু আমরা আমাদের পে আউটের সকল ইনফরমেশনগুলো আপডেট করব। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা মেসেজ টাইপ করে নিছি। আপনাদের নামের ভুল হলে নামের ভুল, আপনাদের এই সেম মেসেজ আপনারা লিখতে পারেন। প্রয়োজনীয় মেসেজগুলো আমি ট্রাই করব ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়ার। তো ঠিক আমি এই মেসেজটা এখান থেকে কপি করলাম। আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে আপনাদের পে আউটে এবং পে আউট থেকে আপনাদেরকে চলে যেতে হবে পে আউট হেল্পে এবং এখান থেকে গেট মোর হেল্প, এরপর শো মোর টপিক, এরপর নান অফ অ্যাবাভ, এরপরে আপনাদের এখান থেকে স্টার সিলেক্ট করতে হবে, এরপরে I have another problem এমন সিলেক্ট রাখতে হবে। এরপরে আপনাদের যে সমস্যাটা সেই সমস্যাটা এই মেসেজ লিখে আপনাদেরকে সেন্ড করতে হবে। তো সেন্ড করার পরে ঠিক আপনাদের যদি কিনা প্রোফাইলে ব্লু ব্যাজ ভেরিফিকেশন থাকে তাহলে আপনারা প্রসেসটা লাইভ দেখতে পারবেন। যেহেতু আমি অনেকগুলো ইনফরমেশন আপডেট করব তাই সরাসরি লাইভ চ্যাটে কাজটা করছি, আপনারা চাইলে লাইভ চ্যাটে করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের ব্লু ব্যাজ না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করেও করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে সাত থেকে দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে, কম বেশি হবে। সো আমি সরাসরি লাইভ চ্যাট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার ওপেন হয়ে গেছে অ্যাপ্লাইটা করার, সাবমিট করার পরে। এরপরে কিন্তু ফেসবুক থেকে আমাদেরকে thank you দিছে এবং thank you দেওয়ার পরে তারা কিন্তু কুড়ি মিনিট পর্যন্ত সময় লাগতে পারে তাদের এজেন্ট জয়েন্ট হওয়ার জন্য। তো আমরা এখানে যখন এজেন্ট জয়েন্ট হয়েছে তখন আমরা আবারও সেই মেসেজটিকে এখানে কপি পেস্ট করলাম এবং এখানে আমি আসলে কোন পে আউটের ভুল সেই পে আউটের নাম্বারটাও এখানে অ্যাড করে দিছি। এরপর আমি সেন্ড করলাম এবং তারা কিন্তু লাইভ চ্যাটে আমাদেরকে বলছে যে তারা জাস্ট কয়েক মিনিট, তিন থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে এবং তারা জিনিসটা চেক করবে। আবারও জিজ্ঞেস করছে যে আসলে পে আউটের Name Change করতে চাচ্ছি কিনা। তো আমি এখানে হ্যাঁ বললাম। এরপরে তিনি আসলে আবারও তিন থেকে পাঁচ মিনিট সময় নিল এবং আমাদেরকে বললে এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই, এটা করে দেওয়া যাবে। তারা কিন্তু এই মেসেজের মাধ্যমে আমাদেরকে বললো যে এই সমস্যাটা নিয়ে আমরা এর আগে কোনো অ্যাপিল করছিলাম কিনা বা সো আমি এখানে এস বলবো, যেহেতু এর আগে আসলে ট্রাই করছিলাম বাট আপডেট করা যায়নি তেমনটা, যার কাজটা আমি করছি, আপনারা হয়তো বা জানেন যে আমরা কিন্তু পেইড সার্ভিস দিয়ে থাকি, আমরা আপনাদের সমস্যা সমাধান করে থাকি। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বাট বারবার ফোন না দিয়ে আপনারা সরাসরি আপনাদের সমস্যাটাকে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তো আমি যখন এখানে ইয়েস বললাম এবং এর আগে আপডেট করতে পারিনি সেটা যখন বললাম, তখন কিন্তু সে আর একটা প্রুফ দেখতেও চাইলো। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট করে দিলাম, যা একটা প্রুফ যে আসলে এখানে কোনো আপডেটের কোনো অপশন নেই এবং আমাদের বিজনেস টাইপটাও কিন্তু ভুল ছিল। তো আমি এখানে কিন্তু একটা স্ক্রিনশট করে মার্ক করে দিলাম এবং স্ক্রিনশটটা তাকে পাঠালাম এবং সে স্ক্রিনশটটা দেখলো। সো স্ক্রিনশটটা দেখার পরে কিন্তু সে আমাদেরকে ঠিক এমন একটা ফর্ম দিল যে, তো আমি এখান থেকে ফর্মটাকে ডাউনলোড করে নিলাম এবং ডাউনলোড করার পরে আমাদেরকে এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। এর জন্য তার সকল ইনফরমেশন, নেম, তার কান্ট্রি এবং তার সিটি, এই ইনফরমেশনগুলো আপনাদের পে আউটের যে সকল ইনফরমেশন সেই সকল ইনফরমেশন কিন্তু দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজনেস টাইপও কিন্তু এখানে ভুল, তো আমরা বিজনেস টাইপটাও কিন্তু এখানে যুক্ত করে দিব। পরে আমরা তার সকল ইনফরমেশনগুলো সুন্দরভাবে তার অ্যাড্রেস, কান্ট্রি এবং TIN নাম্বার এবং নিচে কিন্তু তার ডেট অফ বার্থটাকেও লিখতে হবে যেহেতু ভুল ছিল। তো এরপরে আমরা সঠিক ডেট অফ বার্থ, এরপরে তার TIN নাম্বার, এরপরে তার ডেট অফ বার্থ, এরপরে এখানে টিকমার্কটা দিয়ে আমরা এখানে কিন্তু সিগনেচার করতে হবে। তো আমরা এখানে একটা সুন্দর করে একটা স্বাক্ষর করে এই ফাইলটাকে সেভ করে তাদেরকে পাঠালাম। ওকে, তারা কিন্তু কিছু সময় টাইম চায়, এরপরে আমরা তাদের জন্য ওয়েট করি। ওয়েট করার পরে সে কিন্তু আরও কিছু ইনফরমেশন আমাদের কাছে চায়, যেমন ফোন নম্বর, মেইল অ্যাড্রেস, তারপরে আপনার জিপ কোড, তারপর আপনার স্টেট, তারপর আপনার সিটি, এই সকল ইনফরমেশনগুলো কিন্তু তারা চায়। তো আমি তার মেসেজ থেকে প্রয়োজনীয় ইনফরমেশনগুলোকে একটা নোটে সুন্দর করে টাইপ করি যে তার company name, company type, address, city, state, zip code, company phone, company email, তারপর ট্যাক্স আইডি টাইপ, তারপর ট্যাক্স আইডি অর্থাৎ TIN আইডি যেটাকে আমরা বলি। তো আমি সুন্দর করে একটা নোট লিখলাম সুন্দর করে, যেহেতু অন্য একজনের ইনফরমেশন তাই আমি চেষ্টা করব কিছু কিছু ইনফরমেশন হাইড রাখা, যেহেতু তার ব্যক্তিগত। সো ইনফরমেশনগুলো আমরা সুন্দর করে কপি করলাম এবং ইনফরমেশনগুলোকে তাদের কাছে সেন্ড করলাম। ইনফরমেশনগুলো সেন্ড করার পরে তারা যখন আবার চেক করে এবং চেক করার পরে আমাদেরকে কিন্তু বলে যে আমাদের পে আউটের ইনফরমেশনগুলো একটু চেক করার জন্য যে আমাদের ইনফরমেশনগুলো চেঞ্জ হয়েছে কিনা। তো আমরা অলরেডি পে আউটটা যখন রিলোড করি তখন দেখতে পাচ্ছি যে আমাদের ফুল নেম, পে আউট যে ফুল নেম সে ফুল নেমটা তারা ঠিক করে দিছে এবং বিজনেস টাইপটা কিন্তু ইন্ডিভিজুয়াল করে দিছে এবং ফোন নাম্বার আপডেট করে দিছে, ইমেল অ্যাড্রেস আপডেট করে দিছে এবং TIN নাম্বারও আপডেট করে দিছে। সো এরপরে কিন্তু আমরা তাদেরকে বলি যে আসলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নেমটাও কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ আমাদের ব্যাংক নেমও এখানে কিন্তু ভুল।
যেটা আমাদের পে আউট নেম ছিল সেই নামেই দেওয়া। তো তখন সে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনি আসলে পে আউট আপডেট করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে নাকি সেটা। তো আমরা তখন সরাসরি নিজেরা একবার আপডেট করার ট্রাই করলাম, কারণ অনেক সময় আপডেট হয় না। তো আমি যখন আসলে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার ট্রাই করলাম তখন দেখলাম কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তো আমি নিজেই আসলে এটাকে সুইফট কোড এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি এখান থেকে লিঙ্ক করে নিলাম। যেহেতু এখানে লিঙ্ক করা যাচ্ছে, যদি না যেত তাহলে কি সমস্যা হচ্ছে সেই সমস্যাটার একটা স্ক্রিনশট করে লাইভ চ্যাটে দিলেই কিন্তু তারা নিজেরাই আপডেট করে দিত। সেক্ষেত্রে আপনার ব্যাংকের সুইফট কোড, আপনার ব্যাংকের যে নাম্বারটা সে নাম্বার এবং আপনার ব্যাংক হোল্ডার নেম, এই তিনটা ইনফরমেশন দিলেই হয়ে যেত। সো এরপরে আমরা আবারও আমাদেরকে বলে যে পে আউটের ইনফরমেশনগুলো চেঞ্জ হয়েছে কিনা আরও দুবার চেক দাও। তো আমরা তখন আবারও চেক দিলাম এবং আমরা দেখতে পেলাম যে আমাদের পে আউটের সকল ইনফরমেশন আপডেট হয়েছে, কিন্তু আমাদের ওনারের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা আসলে ভুল রয়ে গেছে এবং এটা এখনও পর্যন্ত সংশোধন হয়নি বা তারা আপডেট করে দেয়নি। তো তখন আমি আবারও একটা স্ক্রিনশট করে নিলাম এবং আমি তাদেরকে বললাম যে আসলে আমার তো ব্যাংকের অ্যাকাউন্ট ইনফরমেশন আপডেট হয়েছে, বাট আমার ডেট অফ বার্থটা আপডেট হয়নি। আমি অলরেডি তোমাকে এফ ডাব্লিউ এইট বিন ফর্মে এটা উল্লেখ করছি, আমার অরিজিনাল ডেট অফ বার্থ যেটা সেটা আমি তখন বলছি। প্রয়োজনে একটা স্ক্রিনশটও দিছি যে তাদের একটা ভুল হয়েছে, এটা একটু ধরাই দিছি আমি। তো এরপরে তারা কিন্তু আসলে নিজেরাই বলছে যে ঠিক আছে আমি ক্ষমা প্রার্থী। তো আমি এটা দেখছি। এরপরে কয়েক মিনিট, মাত্র এক দেড় মিনিটের মধ্যে সে কিন্তু আসলে আমাদের যে ইনফরমেশন সে আমাদেরকে বলে যে আমি অলরেডি আপডেট করে দিছি, তুমি একটু চেক দাও যেটা আপডেট হয়েছে কিনা। তো আমরা তখন এটা কি রিলোড করলাম এবং রিলোড করার পর দেখতে পেলাম যে আমাদের ডেট অফ বার্থটাও কিন্তু আপডেট করে দিছে। সো আমরা এক কথায় দেখলাম টোটাল পে আউটের full name, business type, email address, phone number, T I N certificate, date of birth, সকল ইনফরমেশন, এক কথায় পে আউটের যে ইম্পর্টেন্ট যত সকল ইনফরমেশন সেই ইনফরমেশনগুলো কিন্তু খুব সহজে চেঞ্জ করলাম। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদেরকে কিছু সমস্যার সমাধান বের করে এবং কিছু সমস্যার স্ক্রিনশট যুক্ত করে আমরা যখন লাইভ চ্যাট করছি তখন কিন্তু আপনারা যেমনটা দেখতে পেলেন পুরো স্টেপটা আপনি যদি কিনা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আমি প্রত্যেকটা স্টেপই চেষ্টা করছি লাইভ চ্যাটে তাকে কিন্তু সাকসেসফুলি একটা কিছু দেওয়ার, যে আসলে আমি এটা চাচ্ছি, আমার এটা কিন্তু অলরেডি দিছি, তুমি হয়তো এটা বুঝতে পারোনি, তুমি এটা আপডেট করে দাও। মানে আমি তাদেরকে এমনভাবে বলছি, এমন না যে তারা কিছু জানে না বোঝে না, বাট আমাদেরকেও চেষ্টা করতে হবে যে আমি কিছু জানি বা আমি কিছু পারি এমন একটা ভাব ধরে রাখার। কারণ আপনি যদি মনে করেন যে আমি কিছুই জানি না, আপনি সব করে দেন, তাহলে কিন্তু এটা দিবে না। সো আপনাকেও নিজের টেকনিক্যালি কিছু দিক মাথায় রাখতে হবে। আর আপনি যদি কিনা এই সকল সমস্যা নিজের মাথায় খুব বেশি না নিতে পারেন, তাহলে আমি বলবো যে আপনার নিজের হাতের কাছে বা যারা এই সমস্ত কাজবাজ করে আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনি যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি এই ভিডিওটা কন্টিনিউ আছেন, সেহেতু আপনি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ফেসবুক পেজ, আমাদের সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। বাট হুড়ো তাড়া করে কন্ট্যাক্ট করার কোনো দরকার নেই, ভেবেচিন্তে কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট করলে অবশ্যই বারবার ফোন দিবেন না। আপনার সমস্যাটা হোয়াটসঅ্যাপ বা পেজের ইনবক্সে আপনারা আমাদেরকে সেই সমস্যাটা বিস্তারিত বললে হয়তো কিছু সময় দেরি হতে পারে, বাট আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা সুস্থ একটা সমাধান দেওয়ার। সো বন্ধুরা, যদি কিনা আপনাদের এই ছোট্ট একটি ভিডিও একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই এই ফেসবুক পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করতে একদম মিস করবেন না। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।